পলিথিনের ব্যাগে পাঁচটা শিং মাছ নিয়ে নিজাম সাহেব বাড়ি ফিরছে মাছ যেন মরে না যায় সেজন্য বুদ্ধি করে ব্যাগে খানিকটা পানি নিয়েছিলেন এখন মনে হচ্ছে ব্যাগে পানি নেওয়াটা চূড়ান্তই বোকামি হয়েছে পানি চুঁয়ে চুঁয়ে পড়ছে তার ব্যাট ইতিমধ্যেই মাখামাখি হয়ে গেছে নিজাম সাহেব লক্ষ্য করেছেন তার একচল্লিশ বছরের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন সব কটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময়ে প্রমাণিত হয়েছে আসলে বুদ্ধি খাটিয়ে তাঁর কিছু করাই ঠিক না পাঁচটা শিং মাছের দাম নিয়েছে চল্লিশ টাকা ঠকেছেন বলে মনে হচ্ছে প্রতিটি শিং মাছের দাম পড়েছে আট টাকা শিং মাছ সস্তা ধরনের মাছ সাপের মতো কিলবিল করে এই মাছ আট টাকা পিস হতেই পারে না বাড়ি ফিরলে স্ত্রীর কাছে প্রচণ্ড খেতে হবে নিজাম সাহেবের স্ত্রী ফরিদা সুপারি গাছের মতো সরু তাঁর বুদ্ধিও সরু তেজ ভয়াবহ ফরিদার সৌরবুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে নিজাম সাহেব কেঁচোর মতো হয়ে থাকেন মাঝে মাঝে মনে হয় মাপ মতো গর্ত পেলে গর্তে ঢুকে যেতেন বাজার দেখে ফরিদা কি বলতে পারে তা নিজাম সাহেব কল্পনা করতে করতে যাচ্ছেন প্রথমেই ফরিদা বরফ শীতল গলায় বলবে মাছ আর তরকারি আলাদাই ছত। ওই দিনের মতো মাছ তরকারি পান সব একসাথে আনন্ না সেই ভুল নিজাম সাহেব করেননি মাছ আলাদা আছেন কাঁথা সুপারি আনতে বলেছিলাম এনেছো না ভুলে বসে আছো যেটা বলা হয় সেটা তো মনে থাকে না আজ মনে আছে বাজারে ঢুকে প্রথম কাঁচা সুপারি কিনেছেন শিং মাছ আনতে বলেছিলাম এনেছো না রাক্ষসী মাগরের বাচ্চা নিয়ে এসেছ তুমি কচে তো যে যা বলে তাই বিশ্বাস করো আশ্চর্য মানুষ কত করে নিয়েছে মাছ পঁচিশ টাকা নিয়েছে পাঁচ টাকা পিস নিজাম সাহেব মিথ্যা বলতে পারেন না মিথ্যা কথা তাঁর গলার ফুটো দিয়ে বের হয় না তার ধারণা তার গলার ফুটো খুব সরু বলে এই সমস্যা হয় তবে আজ বাধ্য হয়ে মিথ্যা বলতে হবে পাঁচটা মাছ পঁচিশ টাকা নিল বাড়ি থেকে টাকার গাছ পুঁতে রেখেছো না তুমি বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার একটা দাম বলবে হুট করে দিয়ে দেবে নাকি মেচো হান্টায় গিয়ে বড়লোকে চাল দেখাও দরতাম করতে ভালো লাগে না পাঁচ টাকা পিস শিং মাছ কি মনে করে কিনলে এই শিং মাছগুলি সিংকি সোনা দিয়ে বাঁধাল ফরিদার এসব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে কোনো উপায় নেই তিনি যদি বলেন মাছ পনেরো টাকা হয়েছে তিন টাকা করে পিস তারপরেও কথা শুনতে হবে ঝেন্ডুকে চুল আনতে বলেছিলাম এনেছ নিজাম সাহেব চমকে উঠলেন ঝেঁটুকের চোর আনা হয়নি কি সর্বনাশ ভেবে রেখেছিলেন সব বাজার শেষ হলে চোরটা কিনবেন এইটাই ভুল হয়েছে কাঁচা সুপারি কেনার সময় চুনটা কেনা উচিত ছিল চুন ছাড়া বাড়িতে যাওয়াই যাবে না তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন তাঁর উচিত ছিল পিছন ফিরে যে থেকে এসেছেন সেই দিক রওনা হওয়া তা না করে তিনি ঠিক করলেন রাস্তা পার হবেন প্রাচীন একটা কুসংস্কার আছে যে রাস্তায় আসবে সে রাস্তায় ফেরত যাবে না রাস্তা বদল করতে গিয়েই দুর্ঘটনাটা ঘটল দশ টনই এক ট্রাক তাঁর গায়ের উপর এসে পড়ল। তাঁকে চাপা দিয়ে উল্কার গতিতে পার হয়ে গেল অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধান থাকে ট্রাক থামায় না ট্রাক থামালে পাবলিকের হাতে ধরা খেতে হবে এটা হতে দেওয়া যায় না দশ টন মাল বোঝায় একটা ট্রাক নিজাম সাহেবের উপর দিয়ে চলে গেছে তারপরেও তিনি খুবই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন তিনি তেমন ব্যথা পাননি ইঞ্জেকশনের সোঁচ ফোটার মতো ব্যথাটা মোটেই ধর্তব্য নয় ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না এই সত্য আবিষ্কারের আনন্দ নিয়ে তিনি উঠে দাঁড়ালেন হাতের তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল মাছের ব্যাগ থেকে মাছগুলি বের হয়ে এঁকে বেঁকে যাচ্ছে নর্দমার মধ্যে পড়লে এদের আর পাওয়া যাবে না নিজাম সাহেব অতি ব্যস্ত হয়ে মাছগুলির কাছে ছুটে গেলেন বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে ভূমিকম্প হয়ে যাবে তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ফরিদা তাকে রেহাই দেবে না নিজাম সাহেব উবু হয়ে বসলেন মাছ ধরতে গেলেন ধরতে পারলেন না আঙ্গুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছ খুলে বের হয়ে যাচ্ছে কি আশ্চর্য ব্যাপার ঘটনা কি এর মধ্যে প্রচুর হৈচৈ শুরু হয়েছে রাস্তার উপর শত শত লোক জমে গেছে মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটেছে নিজাম সাহেব উঠে দাঁড়ালেন কৌতূহলী হয়ে উঁকি দিয়ে দেখেন রক্তে রাস্তা ভেসে যাচ্ছে সেই রক্তে মাখামাখি হয়ে যে শুয়ে আছে সে আর কেউ না তিনি নিজে এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছু সময় লাগলো যে তিনি আসলে মারা গেছেন অপঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয় তিনিও তাই হয়েছেন ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পারছে না তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে তিনি শিং মাছ ধরতে পারছেন না মাছগুলি হাতের আঙ্গুল ভেদ করে বের হয়ে যাচ্ছে মৃত্যুর আগে তার গায়ে যে পোশাক ছিল ভূত হিসেবেও তাঁর গায়ে একই পোশাক এমনকি শিং মাছের পানি লেগে প্যান্ট ভিজে গিয়েছিল এখনও প্যান্টটা ভেজা ভেজা প্যান্ট থেকে আঁশটে গন্ধ আসছে ভুতরা তাহলে গন্ধ পায় এই রহস্যময় ব্যাপারটার মানে কে কে জানে তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে আপাতত তার মাথা ঘামাতে ইচ্ছা করছে না মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে ধাতস্থ হতে সময় লাগবে সিগারেট খেতে পারলে হতো ভুতরা সিগারেট খায় কি না তা তিনি জানেন না অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড় পুলিশ চলে এসেছে ট্রাফিক পুলিশ বোঁ বোঁ করে বাঁশি বাজাচ্ছে কি হয়েছে সবাই একনজর দেখতে চায় তিনি হুমকি দিলেন এমন ভিড় যে কিছু দেখার উপায় নেই নিজের ডেটবোর্ড দিয়ে অথচ তিনি নিজে দেখতে পারছেন না এর চেয়ে বড়টা যেটি আর কে হতে পারে তিনি ফাঁক ফকর দিয়ে ঢোকার চেষ্টা করতে লাগলেন এ সময় তাঁর পিঠে কে যেন হাত রেখে বলল স্যার আপনি মারা গেছেন নিজাম সাহেব তিনি তো বললেন জি নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগলো খুবই আফসোসের কথা ভেরি স্যাড লোকটির কথায় নিজাম সাহেব অভিভূত হলেন যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে কথা বলেনি ভূত হবার পর মানুষের সহানুভূতি পাচ্ছেন এটা তুচ্ছ করার ব্যাপার না স্যার আপনার নাম কি নিজাম নিজাম উদ্দিন আমার নাম মোতালেব আমিও আপনার মতো ভূত ওই যে টাইলসের একটা দোকান দেখছেন ইউরাকা টাইলস আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার ও দোকানের মধ্যেই পা পিছলে বেকায়দা অবস্থায় পড়েছিলাম সঙ্গে সঙ্গে মৃত্যু হাসপাতালে নেবারও সুযোগ হয়নি ও তারপর থেকে এইখানেই আছে রাতে দোকানেই ঘুমাই নিজাম সাহেব আবার বললেন ও মেন রোডের উপর দোকান ট্রাক ট্রাক সারা রাত চলে ঘুম ভালো হয় না ভূতদের ঘুমের প্রয়োজন হয় তা জানা ছিল না ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না ধীরে ধীরে সব জানবেন মোতালেব সাহেবকে পাওয়ায় তার লাভ হয়েছে সাধারণ জিনিসগুলি তার কাছ থেকে জেনে নেওয়া যাবে মোতালেব বললো এইখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করে কী করবে স্যার চলে যান নিজাম সাহেব বললেন কোথায় যাব ভাবির কাছে যান এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে ভাবির আশপাশে থাকলেও তো একটা শান্ত না যাবো কীভাবে রিক্সা করে চলে যান আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না চালু একটা রিক্সার লাভ দিয়ে সিটে উঠে বসে পড়ুন আপনার ভাষা কোথায় ওই ওইদিকে যাচ্ছে এমন একটি রিক্সায় উঠে বসুন আমি অবশ্যই কোথাও যেতে হলে গাড়িতে করে যাই তবে রিক্সার আলাদা মজা আছে নিজাম সাহেব চুপ করে আছেন এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায় এখন দেখা যাচ্ছে ব্যাপার সেরকম নয় চলাফেরার জন্যে তাদেরও রিক্সা ভেবে লাগে মোতালে বলল স্যারের মনটা তো খারাপ কেন হিজাব সাহেব বললেন না না মন খারাপ না একটু ইয়ে লাগছে কথা নেই বার্তা নেই হঠাৎ ভূত হয়ে গেলাম মোতালে পড়লো একটু ইয়ে তো লাগবেই শুধু একটু না অনেকই ইয়ে লাগবে আধ ঘন্টা আগেও ছিলেন মানুষ এখন হয়েছেন ভূত আমি যখন প্রথম ভূত হই কি অভিজ্ঞতা কি করবো না করবো কিছুই জানি না তখন ছিল ঘোর বর্ষা বুঝলেন ভাই সাহেব আমি বেকুবের মতো সারা রাত বৃষ্টিতে ফেসলাম তার কোনো প্রয়োজন ছিল না ইচ্ছা করলেই যে কোনো বাড়িতে ঠুকে যেতে পারতাম আমরা হলাম ভোট দরজা বন্ধ থাকুক আমরা যে কোনো ফুটো ফাটা দিয়ে ঢুকতে পারি তাই না কিছু না বুঝে নিজাম সাহেব বললেন জি বুঝলেন ভাই সাহেব যেহেতু কিছু জানি না সারা রাত দৃষ্টিতে ভিজে আমার হয়ে গেল সর্দি বুকে কফ বসে গেল খকর খকর করে কাশি নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন ভূতের সর্দি হয় মোতালেব বিরক্ত হয়ে পড়লো ব্যাঙর যদি সর্দি হতে পারে ভূত হবে না কেন আমরা কি ব্যাঙের চেয়েও খারাপ নিজাম সাহেব কিছু বললেন না তার মাথায় সব তাল তালগোল পাকিয়ে যেতে লাগলো মোতালেব বললো শুধু শুধু দেরি করছেন কেন স্যার চলে যান ভাবির পাশে বসে থাকো আপনার মৃত্যু সংবাদ পৌঁছানোর পর ভাবি আছাড় ছাড় খেয়ে কাঁদবে ওই দৃশ্য দেখে খুব মজা পাবেন একটা রিক্সা নিয়ে চলে যান তবে চোখ কান খোলা রাখবেন একটু কেয়ারফুল থাকবেন এই কেয়ারফুল থাকবো কেন কিছু সন্ত্রাসী ভূত আছে চাঁদাবাজ ভদ্রতা বলতে কিছুই জানে না মানুষ থাকতে যেমন বধ ছিল মোড়ে আরও বধ হয়েছে অকারণে মারধর করে রিজার্ভ সাহেব আঁতকে উঠে বললেন এ সে কি পরশু দিনের ঘটনা একটা বাজেরও গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল নতুন গাড়ি দেখে লোভ লাগলো গাড়ির প্রতি আমার আবার একটা দুর্বলতা আছে বিকেলের দিকেই গাড়ি চড়ে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে বাজেরও দেখে লোভ সামলাতে পারলাম না লাভ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম গাড়ি যাচ্ছিলো গুলশানের দিকে ফার্ম গেইটে রেড লাইট গাড়ি থামিয়েছে আমি বেকুবের মতো মাথা বের করেছি আমাকে দেখে চার পাঁচ সন্ত্রাসী ভূত হই চই করে ছুটে এলো আমি কিছু বোঝার আগেই জানালা দিয়ে টেনে বের করে ফেললো দিল ধোলাই এখনো আমার হাতে পায়ে ব্যথা নিজাম সাহেব শুকনো গলায় বলেন সর্বনাশ অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয় অপঘাতে মারা যায় কারা সন্ত্রাসী খুনি চাঁদাবাজ আমরা যারা সাধারণ ভূত তারা এদের হাতে জিম্মি বাজারে এক্ষুনি ভূত আছে রামদা হাতে বসে থাকে কাউকে দেখলে হু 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 করে শব্দ করে রামদা হাতে ছুটে আসে ভাই সাহেব বাজার এলাকা থেকে ভুলেও যাবেন না জি আচ্ছা মিরপুর চার নম্বরেও যাবেন না ওইখানে কি মিরপুরে আছে দুই ভাই ছত্রুল বত্রুল দুই ভাই ভয়ঙ্কর আমার ফ্যামিলি থাকে মিরপুরে দু বছরের উপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি না মন মানে না দেখতে ইচ্ছা করে বেকুবের মতো একবার চুপি চুপিয়ে চলে গিয়েছে বাসায় ওঠার আগেই দুজনের হাতে ধরা পড়ল কিরিচের এক কোপে তারা আমার ডান পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলল তারপর সেই কাটা পা নিয়ে কি খুশি ফুটবলের মতো ছোড়াছড়ি করে ওরা পা নিয়ে লাফালাফি করছিল আর আমি সেই ফাঁকে কোনো ক্রমে পালিয়ে এসেছি দু মাস ভুগলাম দুই মাসে নতুন পা গচালো পা গচায় তা গজায় লেচের মতো গচায় ভূতবার এ এক সুবিধা যখন পা কাটা গেল তখন জানতাম না যে পা আবার গজায় খুব মনো কষ্ট ছিলাম তারপর একদিন দেখি পা গছিয়েছে দেখুন না ভদ্রলোক পায়জামা পরেছেন পায়জামা শরীরে সরিয়ে গজানো পা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন গজানো পা আসলে আসল পায়ের মতো হয় না দুর্বল হয় জোর পাওয়া যায় না তবু যে পা গজায় সেটা কম না ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে হাত পা গজানোর মাথা গজায় মাথা কাটা পড়লে মাথাও গজায় সেই মাথা সাইজে ছোট হয় নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন ভাই সাহেব আপনি কি আমার সঙ্গে একটু আসবেন একা কাছে তো ভয় ভয় লাগছে মোতালেব সঙ্গে সঙ্গে বলল চলুন আপনার উপর আমার মায়া পড়ে গেছে আপনাকে একা ছাড়তেও ইচ্ছা করছে না ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে একটা গান আছে না ভূত ভূতের এজন্যে তাহলে গান ধরল গলায় সুর বেশ ভালো একটু নাকি নাকি তারপরও শুনতে খারাপ লাগছে না কয়েকদিন গিয়ে বলল স্যারের গান বাজনার চর্চা আছে জি না চর্চা থাকলে ভালো হতো আমাদের সময় কাটো তো গান বাজনা করেই সময় কাটাই চলুন রওনা হই রিক্সা যাবেন না গাড়িতে রিক্সায় যাওয়া ভালো আপনার তো নিশ্চয়ই চলন্ত গাড়িতে লাফ দিয়ে ওঠার অভ্যাস নেই শেখা যাবেন বেঁচে থাকার জন্য সবই শিখতে হবে সংগ্রাম করতে হবে ভূতের জীবন হলো সংগ্রামী জীবন নিজাম সাহেব চমকে উঠলেন ভূতের জীবন সংগ্রামী জীবন তার মানে কি বেঁচে থাকতে সংগ্রাম মরার পরেও সংগ্রাম কী ধরনের সংগ্রাম মোতায়বকে জিজ্ঞেস করে জেনে নেওয়া ভালো মোতালেবকে জিজ্ঞেস করা হল না তার আগে সে গান ধরল আইচ মাসা এই নিঘর পায়ে নিজাম সাহেবের ভালো লাগলো মোতালেবের গলা আসলেই ভালো তালকে আনু ঠিক আছে নিজাম সাহেব হাতে তাল দিতে লাগলো মোতালেব গান থামালো স্যার জি একটা রিক্সা যাচ্ছে চলুন উঠে পড়ি আমার হাত ধরে লাফ দেন হাই জাম্প ছোটোবেলায় হাই চাপ দেননি জি না ছোটোবেলা হাই জাম্প না দিলেও নিজাম সাহেব ভালোই লাফ দিলেন রিক্সার পাটাতনে গড়িয়ে পড়লেন মোতালেব তাকে সিটে দুটো টেনে তুলল নিজাম সাহেব বললেন রিক্সায় প্যাসেঞ্জার উঠলে আমরা কী করবো মোতালেব হাই তুলতে তুলতে বলল কোনো সমস্যা নেই তখন আমরা প্যাসেঞ্জারদের কোলে বসে থাকবো বুধবার এও এক মজা মানুষের কোলে বসে বসে জীবন কাটিয়ে দেওয়া যায় মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা নিজাম সাহেবের খুব রুচিকর মনে হলো না তিনি কিছু বললেন না রিক্সার হুট ধরে বসে রইলেন হঠাৎ তার মনে হলো তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন অস্বস্তিকর ব্যথা যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পেছন দিকে টানছে ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিক্সা যতই এগুচ্ছে ততই বাড়ছে মোতালবকে ব্যাপারটা বলবেন কি না তিনি বুঝতে পারছেন না ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে রিক্সায় চললে সব হয় হয়তো পিঠে ব্যথা করে এটাই নিয়ম ব্যথা বাড়ছে কিছুতেই যাচ্ছে না ব্যথা কমাবার জন্য নিজাম সাহেব খুব খুব করে কাশলেন মোতালে মাথা ঘুরে বিস্মিত গলায় বলল কাশছেন কেন কাশি আসছে এই জন্য কাশলাম কি কাশা নিষেধ কাশা নিষেধ না আপনার কাশির ধরনটা ভালো না পিঠে ব্যথা আছে নিজাম সাহেব বিস্মিত হয়ে বললেন হ্যাঁ আছে মেরুদণ্ডে জি সর্বনাশ লাভ দিয়ে নামান দেখি রিক্সা থেকে নিজাম সাহেব রিক্সা থেকে লাফ দিয়ে নামলেন ভীত গলায় বললেন কি হয়েছে সারে সর্বনাশ হয়ে গেছে পিছন দিকে দেখেন নিজাম সাহেব পিছন ফিরে দেখলেন তাঁর পিছনে রঙিন এক ফিতা ফিতার এক মাথা তার পিঠে লাগছে অন্নমাতা বহুদূর চলে গেছে মো বিরক্ত হয়ে পড়লো কিছু বুঝতে পারছেন বুঝছি না আরে ভাই আপনি তো এখনও মরেন নাই মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর চেষ্টা করছে কিছু নির্ভর ডাক্তার আছে না রোগীকে বাঁচাবার জন্য জীবন দিয়ে দেয় হ্যাঁ মরতে চাচ্ছে মরতে দাও তা দেবে না বাঁচিয়ে তুলবে বাঁচিয়ে তুলে লাভটা কি বললেন ফিজার ব্যাপারটা তো বুঝতে পারছি না আপনার রক্ত মাংসে শরীরের সঙ্গে ফিতা লাগানো ফিতায় টান পড়ছে তার মানে হলো আপনাকে ওই শরীরে ঢুকতে হবে ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে ওই শরীরে ওই শরীরে ঢুকতে চান বুঝতে পারছি না কোনো দরকার নেই যা আছেন ভালো আছেন দেখি চেষ্টা করে ফিতা ছিনতে পারি কি না আপনিও হাত লাগান আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম আপনি দাঁড়িয়ে থাকুন আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি খবরদার যাবেন না এই টেলিফোনের খাম্বা ধরে দাঁড়াল দু হাতে শক্ত করে খাম্বা ধরে রাখুন নয়তো ফিতার টানের চোটে উঠে চলে যাবেন বিপদে পড়লাম দেখি নিজাম সাহেব টেলিফোনের খাম্বা জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন পিঠার টান বাড়ছে তার একবার মনে হলো খাম্বা সুদ্ধ তাকে বুঝি উড়িয়ে নিয়ে যাবে এমন টান ইতিমধ্যে মতালেপ তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হয়েছে তারা ফিতা ছেনার চেষ্টা করছে লাভ কিছু হচ্ছে না এক সময় টান প্রবল হলো নিজাম সাহেব টেলিফোনের খাম্বা ছেড়ে দিলেন তার মনে হলো তিনি ঝড়ের মতো ছুটে যাচ্ছেন ভয়াবহ অবস্থা মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে নিজাম সাহেবের মাথার অপারেশন শেষ হয়েছে নিউরোলজি সার্জন প্রফেসর ইফতেকারুল ইসলাম হাতের গ্লাভস খুলতে খুলতে বললেন অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা রোগীর বেঁচে থাকার কথা অবশ্যই চব্বিশ ঘন্টা পার না হলে কিছু বলা যাচ্ছে না তারপরেও আমি আশাবাদী চোখের মনিতে আলো ফেলে দেখুন তো রিফ্লেক্স অ্যাকশান কেমন একজন ডাক্তার নিজাম সাহেবের চোখের মনিতে আলো ফেললেন চোখের মনি বড় বড় হয়ে আছে নিজাম সাহেবের ভূত তাঁর শরীরের কাছেই বসা তিনি শরীরের ভেতর ঠোকার তীব্র আকর্ষণ বোধ করছেন কোন দিক দিয়ে ঠুকবেন বুঝতে পারছেন না স্যার নিজাম সাহেব চমকে তাকিয়ে দেখেন মোতালেব চলে এসেছে বোধ হয় দৌড়ে এসেছে হাঁপাচ্ছে নিজাম সাহেব মোতালেবের দিকে তাকালেন মোতালেব বললো খামো খা আর বসে আছেন কেন এরা তো মনে হয় আপনাকে বাঁচাবেই শরীরে ঢুকে পড়ুন কোন দিক দিয়ে ঢুকবো চোখের মনে দিয়ে ঢুকে পড়ুন চোখের মনে দিয়ে ঢোকাটা সহজ হবে ভয় লাগছে তো কচি খোকা নাকি ভয় লাগছে ভাবির সঙ্গে দেখা হয়েছে না সে কি হাসপাতালের বারান্দা লম্বা হয়ে পড়ে আছে ভাবির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে বেচারি পথে খুব বাপ ভক্ত যেভাবে করছে বলার না খুব কাঁদছে আহারে শুধু শুধু কথা বলে সময় নষ্ট টুকু করুন তো নিজাম সাহেব তার চোখের মনের ভিতর দিয়ে নিজের শরীরে ঠুকলেন যে ডাক্তার চোখের মনের উপর আলো ফেলেছিল সে আনন্দিত গলায় বলল রিফ্লেক্স অ্যাকশন ভালো চোখের মনই ছোট হচ্ছে এই যাত্রা বোধহয় টিকে গেল ট্রাকের নিচে পড়েও বেঁচে যায় এই প্রথম দেখলাম একেই বলে ভাগ্য